আজকে ভিডিওটা মাম্মামের ব্রেকফাস্ট বানানো দিয়ে শুরু করলাম। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি চিড়ে আর অ্যাপেলের পরিজ। এটা আমাকে একজন রিকোয়েস্ট করেছিলেন। তো প্রথমে চিড়েটাকে আমি ভালো করে ওয়াশ করে নিয়ে জলেতে দিয়ে দিলাম। মোটামুটি তিন চামচের মতো চিড়ে রয়েছে। আমি মোটা চিড়ে ইউজ করেছি, পাতলা চিড়েও দিতে পারেন। তো মোটা চিড়েটা দিলে একটু ভালো হয় আর কি। তো আমি আপেলের খোসা ছাড়িয়ে নিয়েছি, একটা বড় আপেল হাফ নিয়ে আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের হোলটা কিন্তু একদম ছোট ছোট। তো আমি এইভাবে করছি, আপনাদের বাড়িতে যদি এরকম গ্রেটার না থাকে ছোট, তাহলে আপনারা সিদ্ধ করে নিতে পারেন। তো একসাথে আপেল আর চিড়ে মোটামুটি তিন থেকে চার মিনিট পাঁচ মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলে আপেলটাও সিদ্ধ হয়ে যাবে আর চিড়েটাও একদম গলে যাবে। আলাদা করে আর স্টিনারে ছাঁকতে হবে না। আর চিড়ে এমনিতেও গলে যায়, দলা পাকিয়ে যায়। এমনভাবে করবেন যাতে বাচ্চারা চিবিয়ে খেতে পারে। আমার মেয়ে এইভাবেই চিবিয়ে খেতে অভ্যস্ত। যদি আপনাদের মনে হয় যে একটু দলা পাকিয়ে আছে, তাহলে আপনারা একটু ম্যাশ করে নিতে পারেন স্টেনারে। আমাকে একজন কমেন্ট করেছিলেন যে আপনার বেবিকে কেউ একজন সার্ফ খাইয়ে দিয়েছে, এতে আপনার বেবির অনেক প্রবলেম হয়েছে, পটি হয়েছে, পেট খারাপ করেছে, তারপরে আরও অনেক রকমের প্রবলেম হয়েছে। এই মেসেজটা, এই কমেন্টটা আমি আমার বাড়ির লোকদেরকেও দেখিয়েছি, তারাও শুনে মানে তারাও এটা পড়ে অবাক যে মানুষের মন কতটা নিকৃষ্ট মানের হতে পারে, কতটা হিংসাজনিত হতে পারে। সত্যি মানে কোনো বাচ্চাকে বাড়ির লোকেদের ছাড়া কাউকেই ছাড়া উচিত নয়, আর কারোর হাত মানে কাউকে বিশ্বাসও করা উচিত নয়। আর শুধু এইটা কেন, তোমার মতনও আরও অনেকেরই এরকম প্রবলেম হয়েছে, অনেক অনেকে অনেক রকম প্রবলেম ফেস করেছে। তো এইটা থেকেই একটা শিক্ষা পাওয়া যায় কি যে সত্যি কাউকে বিশ্বাস করা উচিত নয়, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। যাই হোক, এখানে মাম্মামের homemade cerelac বানাচ্ছি। এই সেরেল্যাকটা অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি, তো এখন বানাচ্ছি, তো ভাবলাম যে আরেকবার আপনাদের সাথে শেয়ার করে দেওয়া যাক। আমাকে আরও দু তিনজন জানতেও চেয়েছিলেন যে সেরেল্যাকটা কীভাবে বানাচ্ছি, তারা খুঁজে পাচ্ছে না, কিন্তু আমার অনেক ভিডিওতেই রয়েছে। তো কিছুই না, মাখানা নিয়েছি, পদ্মফুলের দানা, আর নিয়েছি ওটস। ওটস যে কোনো ব্র্যান্ডের নর্মাল ওটস নিতে পারেন, আর আলমন্ড আর কাজু নিয়েছি। নিয়ে একদম ড্রাই রোস্ট করে নিতে হবে ভালো করে মিডিয়াম ফ্লেমে। টাইমটা আমি বলতে পারবো না, কারণ আমি টাইম এটা দেখিনি। মোটামুটি দশ মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে ড্রাই রোস্ট করতে হবে। হাই ফ্লেমে দিলে কিন্তু এগুলো পুড়ে যাবে, আর পোড়া পোড়া গন্ধ হলে বাচ্চারা খেতে চাইবে না, আর বাচ্চাদের জন্য ভালোও নয়। তো ভালো করে এটাকে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। করে নিয়ে ঠান্ডা হয়ে তারপরে ফাইন ডাস্ট তৈরি করে একটুখানি চেলে নিয়ে এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রেখে দিলে কিন্তু রেডি হয়ে যাবে homemade cerelac। এটা ফর্মুলা মিল্কের সাথে বা গরুর দুধের সাথে কিন্তু ইজিলি খাওয়া যেতে পারে। ছ মাস থেকে দু বছর বয়স পর্যন্ত যখন খুশি তখন খাওয়া যাবে। আমি তো আমার মাম্মামকে সন্ধেবেলা যখন ইভিনিং ফুড টাইম তখন ওকে আমি এই সেরেল্যাকটা খাওয়াই। এই লাল গামলাটাতে মাম্মামের আমি সমস্ত খাবার দাবারগুলো স্টোর করে রেখে দিই, যেমন cerelac রেখে দিই, তারপরে ফর্মুলা মিল্ক রেখে দিই, ওর চিড়ে, সুজি, ওটস, ডালিয়া, গুড়, এইসব খাবারগুলো যেমন গুঁড়ো করে রাখি, যা আপনাদের দেখিয়েছি এগুলো তো এগুলো আমি এখানে এক জায়গাতে রেখে দিই, যাতে খুঁজলে ওরই সমস্ত খাবার দাবারগুলো আমি যেন এক জায়গা থেকেই পেয়ে যাই। গামলাটা ক্লিন করছিলাম, তো ভাবলাম যে আপনাদের একবার দেখিয়ে দিই। চলুন আপনাদের একটা ইউজফুল জিনিস দেখাই। তো সবার প্রথমে একটা স্টিলের আমি থালা নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো বড় একটা পাত্র নিয়ে নেবেন। তো এতে আমি বেশ ভালো করে জল গরম করেছি, সেই জলটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে এক চামচের মতো নুন আর দু চামচের মতো সার্ফ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। করে নিয়ে কি করব বলুন তো, বাড়িতে যেখানে যতগুলো চিরুনি আছে, নোংরা চিরুনি, সব চিরুনি ওই থালাতে দিয়ে দেবো। বাড়িতে চিরুনি জমে গেলে অনেক, ধরুন পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করব করব ভাবছেন কিন্তু করতে পারছেন না, সময় হচ্ছে না, আর মনে হচ্ছে কীভাবে পরিষ্কার করব, কিছুই না, জাস্ট গরম জলে নুন সার্ফ দেবেন, যদি বেকিং সোডা থাকে তাহলে সোডাটাও দিয়ে দেবেন, আমার কাছে নেই এখন সেই জন্য দিতে পারলাম না। তো দিয়ে ভালো করে জলটাকে মিক্স করে নিয়ে চিরুনিগুলো একদম চুবিয়ে দেবেন। যতক্ষণ না জলটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ চিরুনিগুলো তোলার দরকার নেই। দেখবেন জল ঠান্ডা হয়ে গেলে অলরেডি নোংরাগুলো চিরুনি থেকে বেরিয়ে গেছে। ওইদিকে চিরুনিটা এ হোক, আর এদিকে আমি ছাদে চলে এসেছি, এসে একটু জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। যা রোদ, যা গরম পড়েছে, ছাদে মনে হচ্ছে কতক্ষণে আমি নিচে নামবো, কিন্তু রোদটা ঝলমলে বেরিয়েছে। জামা কাপড়গুলো শুকাতে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, যেহেতু ওয়াশিং মেশিনে কাচা, তাড়াতাড়ি শুকিয়ে যাবে আধ ঘন্টার মধ্যে। প্রায় এক ঘন্টা পর জলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, আর চিরুনিগুলো তুলে নিচ্ছি। চিরুনিগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিরুনিগুলো কতটা পরিষ্কার হয়েছে, সেটা জলটা দেখলেই বুঝতে পারবেন যে জলেই দেখুন কি অবস্থা হয়ে গেছে। এখন চলে এলাম মাম্মামকে স্নান করাতে। মাম্মামকে দশটা থেকে এগারোটার মধ্যে একটু ঘুম পাড়াই প্রত্যেক দিনই, মোটামুটি দশ পনেরো মিনিট কুড়ি মিনিটের মতো ঘুমায়, তারপরে ওকে স্নান করাতে নিয়ে আসি। তো সপ্তাহে ওকে দুবার করে বডি ওয়াশ করাই। তো আজকে ওকে করে দিচ্ছি, কারণ বেশ মাথায় চুলটাও বড় হয়েছে আর ঘামটাও জমছে, ঘামটা জমলে আবার ঠান্ডা লেগে যাওয়ার ভয় আছে, তো সেই জন্য শ্যাম্পুটা করে দিচ্ছি। ছোটোবেলা থেকে ওকে আমি এই ব্রাশটাতে করেই শ্যাম্পু করাই, করলে কি হয় নোংরাটা একদম ভালোভাবে পরিষ্কার হয়, আঙুল দিই না নখ লেগে যাওয়ার ভয়েতে। আমার মনে হয় আপনাদেরও এই জিনিসটা করা উচিত, কারণ বাচ্চাদের স্ক্যাল্প খুব নরম হয়, তো খুব ডেলিকেট হয়, দরকার নেই হাত দিয়ে নখ দিয়ে ঘষার, এরকম ব্রাশ ইউজ করলে কিন্তু খুবই ভালো হয়।
স্নান টান করে চলে এসেছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মাম্মামেরও খাওয়া হয়ে গেছে। আজকে লাঞ্চে হয়েছে মুগের ডাল, পুঁইশাক কুমড়ো, মাছের ডিম দিয়ে, কাতলা মাছের ডিম দিয়ে তরকারি আর উচ্ছে ভাজা। যা গরম পড়েছে, এর বেশি আর রান্না করা সম্ভব হয়নি, পুরো রান্নাটাই মামনি করেছে। তো যাই হোক, বেশি কথা বলতে পারছে না, ভীষণ জোরে খিদে পেয়েছে। সন্ধেবেলা চাটা বানানোর পরে আর খাওয়ার পরে আমার হাজব্যান্ড গেছিলো একটু বাইরের দিকে, তো ও আমাকে ফোন করে বললো যে ফুচকা আনছি। অনেক দিন তো ফুচকাটা খাওয়া হয়নি, প্রায় এক দু মাসের কাছাকাছি হয়ে গেল। তো এবারে ফুচকাটা আনলে কি হয়, আমরা বাড়িতে অনেক মানে চারজন মিলে একসাথে বসে খাই, এটাই বেশ মজা লাগে। তো দেখুন আমরা এখন খাচ্ছি, ওদিকে আমার মাম্মাম আমাদের দেখা দেখি বাটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। ও ভাবছে যে ওকেও যদি দেওয়া হয়, কিন্তু ওকে তো এসব দেওয়া যাবে না, ও তো খেতে পারবে না, আর এটা দেওয়াও উচিত না। তো যাই হোক, এখন ও আমাদের দেখুক আর কি, আর আমরা ফুচকা খাই। আর আমরা চারজনেই কিন্তু ফুচকা খেতে ভীষণই ভালোবাসি। আর এইরকম বাড়ির লোকরা মিলে যদি একসাথে খাওয়া যায় না ফুচকা, তাহলে কিন্তু এর মজাটাই আলাদা। আর দাঁড়িয়ে দাঁড়িয়েও ফুচকা খেতে ভালো লাগে, কিন্তু বাড়িতে নিয়ে চলে আসলে আরও বেশি বাড়ির লোকদের সাথে মিলেমিশে খাওয়াটা আরও বেশি মজা লাগে। আমরা তো ফুচকা খেয়ে নিয়েছি, এবারে ফুচকা খেয়ে কে কী খাবে বুঝে উঠতে পারছি না। তো মাম্মামকে তো খাওয়াতে হবে। মাম্মামের ডিনার বানিয়ে নিয়েছি, ডালিয়ার খিচুড়ি বানিয়েছি। খিচুড়িটা আমি ওকে একটু স্টেনারে জাস্ট হালকা করে একটু ছেঁকে নিচ্ছি, নিয়ে ওকে খাইয়ে দেবো। মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে। আর মনে হচ্ছে রাত্রিবেলা কিছু খেতে পারবো না, যদিও খাই তো একটু হালকা করে মুড়ি খেয়ে নেব। প্রত্যেকদিন ঘুমাতে যাওয়ার আগে এরকম আমি কাজগুলো সেরে রাখি, যেমন ধরুন কৌটোতে চিনি শেষ হয়ে গেলে, ছোলা শেষ হয়ে গেলে সেগুলো প্যাকেট থেকে ঢেলে রেখে দিই, কারণ রাত্রিবেলা এগুলো করে রাখলে সকালবেলা মানে দৌড়াদৌড়ি করে এইসব কাজগুলো করতে হয় না। তো আমি রাত্রিবেলাতেই এইসব কাজগুলো বিশেষ করে সেরে রাখি, যেমন ধরুন প্লা বিস্কিটের কৌটোতে বিস্কিট ঢেলে রাখা, এই সব কিছুই। এইভাবেই কেটে গেল আমাদের আরও একটা দিন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। তাহলে ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।